নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিমের কাবাব। মুচমুচে মুখরোচক এই ডিমের কাবাব বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন, আর খেতে দারুণ মুচমুচে আর সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মুচমুচে ডিমের কাবাব রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করছি, তার কারণ হাত দিয়ে মাখলে এটা দানা দানা থেকে যেতে পারে। দেখুন এইভাবে সব ডিম আমি গ্রেট করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুর খোসা ছাড়িয়ে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এই ম্যাশ করা আলু ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন। বেসনের পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা রসুন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিতে না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সব উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব উপকরণ ভালো করে মিশে যায়। এর মধ্যে জলের ব্যবহার করবেন না, জল ছাড়াই এটাকে মেখে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো করে মেশানো হলে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে, 2-3 টেবিল চামচ ধনেপাতা কুচি। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কাবাব তৈরি করে নেব। হাতটা ভালো করে ধুয়ে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল গোল করে তারপরে দু হাতের তালুতে রেখে গোল চ্যাপটা করে দেব। দেখুন এইভাবে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করে তারপরে দু হাতের মাঝখানে রেখে গোল করে চ্যাপটা করে দেব। এইভাবে সব কাবাব বানিয়ে নেব। সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খেতে ইচ্ছে হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারেন। কাবাবগুলো ভাজার জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3-4 টেবিল চামচ সাদা তেল। আমি শ্যালো ফ্রাই করব, তাই অল্প তেল দিয়েছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে তৈরি করে রাখা কাবাব এক এক করে তেলে দিয়ে দিচ্ছি।
আমি এখানে 6-7টা কাবাব ভেজে নেব। বাকি তৈরি করা কাবাব এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। কাবাব ছাড়ার পরে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ অপেক্ষা করব যাতে কাবাবের নিচের দিকে খুব সুন্দর ভাজা হয়ে যায়। আমার চ্যানেলে আরও দারুণ স্বাদের কাবাবের রেসিপির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কাবাবের এক পাশ সুন্দরভাবে ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কাবাবগুলো কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে দেখতে। সহজেই তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটা খুবই সহজ। রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা সমেত। এই কাবাব বিকেলবেলা চায়ের সাথে অথবা টমেটো কেচাপ আর পেঁয়াজ কুচির সাথে সার্ভ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।